Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন টপিকস নিয়ে। বাংলা সাহিত্যের কিছু উল্লেখযোগ্য চরিত্র এবং তাদের স্রষ্টা খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের এই ভিডিওটি তোমাদের আপকামিং যে সমস্ত এক্সাম রয়েছে, যেমন ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, তাছাড়াও Kolkata police constable, school service কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডি, তাছাড়াও এসএসসি জিডি কনস্টেবলের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, তো আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন দেখো, পার্বতী চরিত্রটি কোন লেখকের সৃষ্টি? এখানে চারটি অপশান রয়েছে, তোমরা যদি সঠিক উত্তর জেনে থাকো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি হচ্ছে পার্বতী চরিত্রটি। ওকে, এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস দেবদাস। ওকে, দেবদাসের যে প্রধান নারী চরিত্র রয়েছে সেটি হচ্ছে পার্বতীর চরিত্র। অপশান বি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে দু নম্বর প্রশ্ন, রাজা অজিত চরিত্রের স্রষ্টাকে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা নাটকে দেখা গিয়েছে এই চরিত্রটি। অপশান সি সঠিক উত্তর। নেক্সট হচ্ছে তিন নম্বর প্রশ্ন, উপেন, ভোলানাথ, মাখনলাল এই চরিত্রগুলি কার রচনা থেকে এসেছে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, পরশুরাম অর্থাৎ রাজশেখর বসু। তোমাদের পরীক্ষাতে আসে, ওকে, পরশুরাম কার ছদ্মনাম? রাজশেখর বসুর ছদ্মনাম হলো পরশুরাম। ওকে, তো তোমরা মনে রাখবে পরশুরামের যে ব্যঙ্গাত্মক গল্পগুলো রয়েছে তার মধ্যে এই চরিত্রগুলি। Okay, option C is the correct answer. Next প্রশ্ন হলো চার নাম্বার প্রশ্ন, অঞ্জন দত্ত অভিনীত অপরাজিত সিনেমার ছোট্ট অপু চরিত্রের কোন লেখকের সৃষ্টি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি। অপশান বি সঠিক উত্তর। এই চরিত্রটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কোথার থেকে নেওয়া হয়েছে? পথের পাঁচালী থেকে নেওয়া হয়েছে। ওকে, তোমরা মনে রাখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস হলো পথের পাঁচালী, সেখান থেকে এই চরিত্রটি নেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, কপাল কুণ্ডলা চরিত্রের স্রষ্টাকে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান সি সঠিক উত্তর। ওকে, তো তোমরা মনে রাখবে কপালকুণ্ডলা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত রোমান্টিক উপন্যাসের নাম এবং তাদের প্রধান চরিত্র। ওকে, নেক্সট প্রশ্ন হলো ছ নম্বর প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের সত্যানন্দ চরিত্রের স্রষ্টাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে সত্যানন্দ ছিলেন Bankimchandra Chattopadhyay, option C is the right answer. Okay, তার উপন্যাসের সন্ন্যাসী যে বিদ্রোহের একজন নেতার নাম। ওকে, নেক্সট প্রশ্ন দেখো সাত নাম্বার প্রশ্ন, কমলাকান্ত চরিত্রের স্রষ্টাকে? এই প্রশ্নেরও সঠিক উত্তর হয়ে যাবে Bankimchandra Chattopadhyay, option A is the right answer. Okay, তো কমলাকান্ত এই চরিত্রটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি হাস্যকর বা ব্যঙ্গাত্মক যে নাটক কমলাকান্তের দপ্তরে পাওয়া গিয়েছে। Okay, option is the right answer. Next প্রশ্ন হলো আট নাম্বার প্রশ্ন, দেবদাস চরিত্রের স্রষ্টাকে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে দেবদাস হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ওকে একটি চরিত্র। তোমরা মনে রাখবে দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত উপন্যাসের মূল যে চরিত্র রয়েছে তার স্রষ্টা। ওকে, অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন হলো ন নম্বর প্রশ্ন, সুখেন চরিত্রটি কোন লেখকের গল্পে পাওয়া যায়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Manik বন্দ্যোপাধ্যায়ের একটি গল্পে পাওয়া যায় সুখেন চরিত্রটি। খুবই গুরুত্বপূর্ণ, তোমরা মনে রাখবে। মানিক বন্দ্যোপাধ্যায়ের একটি উপন্যাস রয়েছে, তোমরা নিশ্চয়ই জানো, ওকে, পদ্মা নদীর ওকে পদ্মা নদীর মাঝি। ওকে, সেই পদ্মা নদীর মাঝির উপন্যাসের একটি চরিত্র হলো এই সুখেন চরিত্রটি, খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো দশ নম্বর প্রশ্ন, কিরীটী রায় চরিত্রের স্রষ্টাকে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Niharranjan Gupta, option B is the correct answer. Okay, Kiriti Roy Bangla সাহিত্যের একটি জনপ্রিয় গোয়েন্দা চরিত্র। ওকে, তোমরা মনে রাখবে এটি হচ্ছে একটি গোয়েন্দা চরিত্র। নেক্সট প্রশ্ন হলো এগারো নম্বর প্রশ্ন, রামপ্রসাদী ভাবধারায় কালো মেয়ে চরিত্রটি কোন কবির কল্পনায় পাওয়া যায়? রামপ্রসাদী যে ভাবধারার কালো মেয়ের যে চরিত্রটি কোন কবির কল্পনায় পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে Ramprasad Sen. Okay, option A is the right answer.
Option A is the right answer. Next হচ্ছে বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন হল নটবর পাল, ওকে, নটবর পাল কোন লেখকের চরিত্র যিনি মকবুর নামে পরিচিত? পরশুরাম অর্থাৎ Rajshekhar Basu. Option A is the right answer. Okay, next প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন, মহাশ্বেতা সরি মহাশ্বেতা দেবীর উপন্যাসে ধাত্রী দেবী কোন চরিত্রের মা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Birsa Munda. Option B is the correct answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, এই চরিত্রগুলি মহাশ্বেতা দেবীর অরণ্যের অধিকার, ওকে, অরণ্যের অধিকার উপন্যাসের অংশ হলো এটি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, চর্যাপদ এ কাহিনীতে কাহুপা লুপা লুইপা প্রভৃতি কারা? চর্যাপদের কাহিনীতে কাহুপা লুইপা প্রভৃতি কারা এরা? সঠিক উত্তর হয়ে যাবে এরা সাধক কবি। Option A is the correct answer. তোমরা মনে রাখবে ফ্রেন্ডস, চর্যাপদ হলো বাংলা সাহিত্যের প্রাচীনতম একটি নিদর্শন। অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, বড়ু চণ্ডীদাসের রচনায় রাধাকৃষ্ণ চরিত্র কোন গ্রন্থের মূল? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শ্রীকৃষ্ণ কীর্তন। তোমরা মনে রাখবে এই কাব্যটি বাংলা সাহিত্যের মধ্যযুগের প্রথম নিদর্শন। ওকে, অপশান এ সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বর প্রশ্ন, নিখিলেশ চরিত্রটি কোন উপন্যাসের? সঠিক উত্তরটি হয়ে যাবে ঘরে বাইরে উপন্যাসের। অপশান বি সঠিক উত্তর। এবং তোমরা মনে রাখবে এই ঘরে বাইরে উপন্যাসটি কার রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা। ওকে, ঘরে বাইরে উপন্যাসের প্রধান চরিত্র হল নিখিলেশ। অপশান বি সঠিক উত্তর। এবং ফ্রেন্ডস, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। সতেরো নম্বর প্রশ্ন হলো সতীশ চরিত্রটি কোন লেখকের উপন্যাসে পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ওকে চরিত্রহীন উপন্যাসে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন হলো আঠারো নম্বর প্রশ্ন, কবি জীবনানন্দ দাশের বনলতা সেন কাব্যের নায়িকা বনলতা সেন কোন শহরের মেয়ে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Natore. Okay, option B is the right answer. তোমরা মনে রাখবে বনলতা সেন জীবনানন্দ দাশের অন্যতম একটি বিখ্যাত কাব্যগ্রন্থের নায়িকা ছিলেন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টাকে?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে হর্ষবর্ধন গোবর্ধন হচ্ছে, তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে শিবরাম চক্রবর্তী। তোমরা একটু কারেকশন করে নেবে, এখানে টাইপিং মিস্টেক রয়েছে। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে শিবরাম চক্রবর্তী। ওকে, হচ্ছে হর্ষবর্ধন গোবর্ধন চরিত্রের স্রষ্টা। নেক্সট হচ্ছে কুড়ি নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর হাজা সাবিন হাজা সাবিন কোন চরিত্রকে কেন্দ্র করে লেখা? হাজা সাবিন এটি আদিবাসী এক নারীর জীবন সংগ্রাম নিয়ে রচিত উপন্যাস। সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer. Okay, তো কোন চরিত্রকে কেন্দ্র করে লেখা? আদিবাসী নারীর চরিত্রকে কেন্দ্র করে লেখা। নেক্সট হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনায় ভাগিনী ও মাতৃচরিত্র কার মধ্যে প্রধান হয়ে ওঠে? সঠিক উত্তর হয়ে যাবে Vidyasagar. Option C is the right answer. Okay, তো তোমরা মনে রাখবে এই বিদ্যাসাগরের রচনায় নারী চরিত্র বিশেষ করে ভাগিনী ও মাতৃচরিত্রের গুরুত্বপূর্ণ গুরুত্ব এখানে বেশি। ওকে, রাইট অ্যান্সার হয়ে যাবে বিদ্যাসাগরের। ওকে, নেক্সট প্রশ্ন দেখো বাইশ নম্বর প্রশ্ন, অমল চরিত্রটি কোন নাটকে পাওয়া যায়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ ডাকঘর চরিত্রে পাওয়া যায় অমল চরিত্রটি। Option A is the correct answer. Okay, তোমরা মনে রাখবে ডাকঘর কার রচনা? এটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা তোমরা মনে রাখবে। যার রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনামের কথা যদি বলা হয় ভানুসিংহ, আন্নাকালী পাকড়াশি। ওকে, নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, রাজলক্ষ্মী চরিত্রের স্রষ্টাকে? সঠিক উত্তর হয়ে যাবে Saratchandra Chattopadhyay. Option A is the correct answer. Okay, Rajlakshmi Saratchandra চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ চরিত্র। কোন উপন্যাসের? শ্রীকান্ত উপন্যাসের। নেক্সট প্রশ্ন দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, মহাশ্বেতা দেবীর হাজা সাবিন এর প্রধান চরিত্রের নাম কি? মহাশ্বেতা দেবীর হাজা সাবিন এর প্রধান চরিত্রের নাম কি ছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে option C Haja Sabin. Okay, option C is the right answer. Haja সাবিনের প্রধান চরিত্রের নাম ছিল হাজা সাবিন এবং এই উপন্যাসের প্রধান চরিত্রের নামেই হচ্ছে হাজা সাবিন, মনে রাখবে। নেক্সট হচ্ছে পঁচিশ নম্বর প্রশ্ন, সরলা দেবী চৌধুরানী রচনায় কোন চরিত্রকে জাতীয়তাবাদের প্রতীক হিসাবে দেখা যায়? সঠিক উত্তর হয়ে যাবে এখানে ভরতীকে। ওকে, ভরতীকে। Option C is the right answer. Bharati নামক এই পত্রিকাতে ভরতী চরিত্রটি দেখা যায়। Option C is the right answer. Next প্রশ্ন দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, মহালয়া যে মহিষাসুর মর্দিনীর স্রষ্টা কে ছিলেন?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Debkumar Basu. Option A is the right answer. তোমরা মনে রাখবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র এটির আবৃত্তি করেছিলেন, ওকে, এটি পাঠ করেছিলেন, তোমরা মনে রাখবে। এবং এর স্রষ্টা হলেন Debkumar Basu. Option A is the correct answer. এবং ফ্রেন্ডস, তোমরা মনে রাখবে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রকেই মানা হয় এর স্রষ্টা। তোমরা মনে রাখবে তা ভোরে যে তার কণ্ঠে মহিষাসুর মর্দিনীর যে মহালয়া শুনতে পাও চণ্ডীপাঠ, ওকে, তারই কণ্ঠের বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের, এবং তার স্রষ্টা ছিলেন দেবকুমার বসু। ওকে, নেক্সট হচ্ছে সাতাশ নম্বর প্রশ্ন, মহালয় আবৃত্তির মাধ্যমে জনপ্রিয় করেছিলেন কে? তো একটু আগেই বললাম, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে Birendra Krishna Bhadra. Option C is the correct answer. Okay, next হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন, মেঘনাদ চরিত্রকে নাকোচিত মর্যাদা কে দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে এখানে option B Michael Madhusudan Dutta. Option B সঠিক উত্তর। মেঘনাদবধ কাব্য, এই তিন মেঘনাদবধ কাব্যটি এটি তিনি মেঘনাদকে ঐতিহ্যগত যে খলনায়ক থেকে এক বিরচিত চরিত্রের রূপ দিয়েছিল মাইকেল মধুসূদন দত্ত। ওকে, তোমরা মনে রাখবে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, তিলোত্তমা চরিত্রকে নিয়ে কাব্য রচনা করেছিলেন কে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ওকে, বঙ্কিমচন্দ্রের প্রথম কাব্যগ্রন্থের নাম ছিল তিলোত্তমা সম্ভব কাব্য। Okay, option B is the right answer. Next প্রশ্ন দেখো, এবং আজকের ভিডিও লাস্ট প্রশ্ন, যে প্রশ্নটা তোমাদের জন্য, সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওকে, কোয়েশ্চেন ফর you, তোমাদের জন্য এই টেস্টটি। দেবদাস চরিত্রের স্রষ্টা কে ছিলেন? এখানে চারটি অপশান রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ওকে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.